আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভিডিওতে আপনারা সবাই আমন্ত্রিত। আজকে আমি আমার পিঠার জন্য চালের গুঁড়ো তৈরি করব। এ আমি কিভাবে চালের গুঁড়ো তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। এটা আপনাদের উপকারে আসতে পারে। আমি শুধু আতপ চাল দিয়েই চালের গুঁড়ো তৈরি করি না, আমি সেদ্ধ চাল আর আতপ চাল মিক্স করে তারপর চালের গুঁড়ো তৈরি করি। তো আমি এখানে কিছু সেদ্ধ চাল নিয়েছি। আমি প্রায় তিন কেজির মতো সেদ্ধ চাল নিয়েছি আর পাঁচ কেজি আতপ চাল নিয়েছি। আতপ চালগুলো একদম আমাদের ক্ষেতের ধানের চাল, আর সেদ্ধ চালটা কেনা। তো আমি এগুলো ধুয়ে নিয়েছি ভালো করে। এখন আমি পানি দিয়ে ভিজিয়ে রাখছি। দুই ধরনের চাল মিক্স করে গুঁড়ো তৈরি করার একটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে শুধু আতপ চাল দিয়ে যদি পিঠা তৈরি করা হয় চালের গুঁড়ো দিয়ে, তাহলে পিঠাগুলো ভালো হয় না, সফট হয় না, খেতেও ভালো লাগে না। আর শুধু আতপ চালের গুঁড়ো দিয়ে পিঠা খেলে কোষ্ঠকাঠিন্য হওয়ার একটা ব্যাপার থাকে। ওই ধরনের পিঠা বাচ্চারা বেশি একটা খেতে পারে না, বেশি পিঠা খাওয়া যায় না। তাই আমরা এভাবেই আতপ চাল আর সেদ্ধ চাল মিক্স করে চালের গুঁড়ো তৈরি করি। তো এর জন্য আমি দুই ধরনের চাল নিয়েছি। আমি ছোটোবেলায় দেখতাম আমার মা নানুকে এভাবেই তৈরি করে। আর অনেক ছোটোবেলায় দেখতাম ফজরের নামাজের টাইমে আমার আমার মা নানু ওনারা চাল ভিজিয়ে রাখতেন, তারপর রোদ ওঠার আগে আগেই চালের গুঁড়ো তৈরি করতেন। তখন ঢেকিতে চাল গুঁড়ো করতো। অনেক কষ্ট হতো ওই টাইমগুলো। রোদ ওঠার সাথে সাথে রোদ্রে শুকানোর একটা ব্যাপার থাকতো। এখন তো আমরা মেশিনে চালের গুঁড়ো তৈরি করি, অতটা কষ্ট হয় না। তো আগেকার দিনগুলোর কথা মনে পড়ে, খুবই মিস করি সেই দিনগুলো। তো আমি চালগুলো ভেজানো হয়ে গিয়েছে, আমি এখন এগুলো একটু ছেঁকে নিচ্ছি, ভালো করে ঝরঝরা করে নেব, তাহলে গুঁড়িগুলো ভালো হবে। তো আমি চালগুলো একটু ছেঁকে নেব। মাঝে বলে রাখি, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো আমার চালগুলো একদম ঝরঝরা হয়ে গিয়েছে। মেশিনে চালের গুঁড়ো তৈরি করার চেয়ে ঢেকিতে গুঁড়ি করলে পিঠা বেশি ভালো হয়, কিন্তু কিছু করার নেই, এখন মেশিনেই তৈরি করতে হবে। এখন আর ঢেকি অতটা চলে না। তাছাড়া এখন ঢাকা শহরে তো আর ঢেকি পাওয়া যাবে না, আমি মেশিনেই চালের গুঁড়ো তৈরি করতে হবে। আগে আমার একটা কথা মনে আছে, একবার চালের গুঁড়ো তৈরি করার টাইমে আমার ছোট নানু, মানে আমার নানুর বোন, ছোট নানু, উনি হাত দিয়ে চালগুলো নাড়ছিলেন আর ঢেকিটা ওনার হাতের উপর পড়ছিল। ওইটা আমি অনেক ছোট ছিলাম, ওইটা দেখার পর আমার মাথা ঘুরে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। ওই জিনিসটা আমার এখনও মনে পড়ে। তারপর এই তো আমি আমার চালগুলো একদম রেডি করে বালতিতে নিয়েছি। আমি এভাবে পাঠাবো, কারণ আমার আমার বাসার সামনেই মেশিন, বাসা আমার রাস্তার অপোজিটেই চাল গুঁড়ো করার মেশিন। আর এখানে এগুলো প্যাকেট করতে হবে না, কিছু করতে হবে না, এখান থেকে গুঁড়ি করে নিয়ে আসা হবে। তো আমার চালগুলো গুঁড়ি করা নিয়ে আসা হয়েছে। আমি এখন এগুলোকে রোদে দেবো। এগুলো রোদে দেওয়ার পর তারপর এগুলোকে চালা হবে, চেলে এগুলোকে একদম মিশ করে মিশ গুঁড়িগুলো আলাদা করে নেওয়া হবে। তো এই তো চালের গুঁড়োগুলো রোদে দেওয়ার পর এভাবেই আমরা চালের গুঁড়ো সংরক্ষণ করি। রোদে দিয়ে সারা বছর রাখি, আবার কিছু চালের গুঁড়ো ফ্রিজেও রাখি। তো এই তো চালের গুঁড়ো তৈরি করা হয়ে গিয়েছে। সারা বছর পিঠা খাওয়া হবে, আর আপনাদের সাথেও মজার মজার পিঠা শেয়ার করা হবে। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।